আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখতে পারতেছেন আমি একটা মানুষের পাশে দাঁড়ায় আছি। আজকে এর বৃত্তান্ত কিছু কথা যেটা আপনাদেরকে জানাবো, আপনারা কষ্ট করে হলেও শুনবেন। তো এই বিটি রাস্তা দিয়ে যাচ্ছিল, তো আমি দেখছি বসে থেকে কান্না করতেছে। তো এর কান্না করাতে আমি কাছে আগে আগে গেলাম, গিয়ে জিজ্ঞাসা করলাম, তো বলতেছে যে বাবা আমার বাড়িতে এখানে না, আমার বাড়ি অনেক দূরে, তো আমি যাব, তো আমার যাওয়ার কোনো মানে যে পরিস্থিতি নাই। তো পরে আমি পাশে পাইলাম, পাওয়ার পরে এখানে নিয়ে আসলাম, নিয়ে এসে যাই হোক এখানে বসাইলাম। তো যাই হোক আজকে এনার কাছ থেকে শুনি আসলে যে এর ঘটনা, মূল ঘটনাটা কি। আপনার নাম কি?
আনোরা খাতুন।
আলোরা নাকি?
হ্যাঁ, আনোরা খাতুন।
আচ্ছা, এদিকে আগে এসো, এদিকে আগে এসো। আপনার বাড়ি কোন জায়গাতে?
আমার বাড়ি মেটে মালিক পাড়া।
এখানে আইছিলেন কোথায়?
এই বেড়া বেড়াছিলাম।
এখানে বেড়াতে আইছিলেন না?
হ্যাঁ, মানুষের দ্বারে যাই।
আপনার এই যে এখানে বস্তা, এখানে কি কি আছে?
চাল আছে, একটু ভাত আছে।
ভাত কই থেকে পেলেন?
মানুষে দিছে, বিয়ে বাড়ি আনছি।
বাড়িতে কে কে আছে আপনার?
আমার বাড়িতে আছে, আমার একটা বিটি আছে, আর লাঠিন আছে, আর বিটির জামাই আছে। আমার স্বামী আমাকে ছেড়ে দিছে।
আপনার স্বামী আপনাকে ছেড়ে দিছে?
ছেড়ে দিছে। আমি সত্যি কথাই বলবো ভাই। আমাকে বস্ত্র বানিয়ে দেয়।
তো আপনার এই বিটিক বিয়ে শাদী দেন নাই?
দিছি, জামাই পাগল, জামাই কামড়ে পার না।
তো পাগল জামাইয়ের সাথে বিয়ে দিছেন কে?
আগে ভালোই আছিল, এখন পাগল হয়ে গেছে। মাথা দিবি। আগে কামড়ে খাইছে, এখন কামড়ে খাবে পার না।
তো এখন আপনি যাবেন কেমনে? আপনার কাছে টাকা পয়সা আছে?
আমার কাছে টেহা নাই ভাই, আমি মরে নিয়ে যা কত টেহা তুলবো, টাকা পাচ্ছি।
মানে মানুষের কাছে টাকা তুলবেন, তারপর আপনার ভাড়া হবে, তারপরে যাবেন।
বাড়িতে হয়।
আপনার বাড়িতে যেতে কয় টাকা লাগে?
আমার বাড়ি যেতে লাগবে নি 60 টাকা।
60 টাকা হলে বাড়ি চলে যেতে পারবেন?
হ্যাঁ, আমি যেতে পারবো না, আমি গরিব মানুষ, এসে নিবি নি আমার। আমি একটা খাই, এই দেন আমার কাপড়। দিছে।
সারাদিন কিছু খাইছেন?
আমি এখন ব্যাপার বাড়ি ভাত খাচ্ছি।
আর হেনে যা খাবার দিছে, এটা হচ্ছে গা নিয়ে যাচ্ছেন কার জন্য?
আমার নাতিপুতির লেগে নিয়ে যেতেছি। নাতিপুতির কষ্ট হয়, নাতিপুতির লেগে নিয়ে যেতেছি।
তা আপনি কি এই প্রতিনিয়তই আপনি এইভাবে মানে যে বেড়ায় বেড়ায়?
আমি বেড়া বেড়াই খাই বাবা রে। আপনার কাছে আমি মিথ্যা কথা কব না ভাই, আমি এত করেই খাই।
দর্শক মণ্ডলী শুনতে পাইলেন এনার কথা। আসলে এই ধরনের মানুষগুলো আমরা প্রায় আমাদের চোখে এইগুলো পড়ে।
আমার কিছুই নেই ভাই, আমার একটা বাড়িও নাই, জমিও নাই, আমার কিছুই নেই। আমি 10 বেটার কামাই খাই, সোনার বেটা। তুমি যদি আমার মনে একটা কিছু দিলাম না ভাই, আমি আইতে আর খাইলাম না ভাই। আমার দুটো পা ভেঙে আছে।
এই ধরনের মানুষগুলো দেখেন আমাদের চারপাশে মাঝে মধ্যেই দেখা যায়, কিন্তু এই ধরনের পাশে মানুষ দাঁড়ানোর মতো কেউ নাই। এখন হয়তো বলতে পারেন যে এই বেচারার পাশে দাঁড়ানোর মতো কেউ নাই, এতে আমার এটা বলার কি? এর কিন্তু স্থানীয়ভাবে কিন্তু এর কিন্তু নিজের এলাকাতে কিন্তু আর যেখানে থাকে এই এলাকার কিন্তু কিছু সম্মানী কিছু ব্যক্তি কিন্তু থাকে। তারা ইচ্ছে করলে এই যে নেতা খেতা অনেকেই যে থাকে আপনারা, তারা ইচ্ছা করলে এইসব মানুষের দেখে রে ভাই, কিভাবে দেখে? ভোটের সময় তো মানুষ তো মনে করেন এর ওর পাশে যায় ঠিকই, মনে করেন যায় ভোট ই করে। তাহলে এই সাধারণ এই গরিব মানুষগুলো অত সময় মতো কিন্তু ঠিকই দেখে না, মানে সময় পার হয়ে গেলে এইসব মানুষের কথা ভুলে যায়। তো আমি এনার এলাকার ওই লোক, ওই সকল মানুষদের কথা বলবো যে আপনারা এই ধরনের আপনার এলাকার আর আনাচে কানাচে যেভাবে এরকম মানুষ কিছু গরিব মানুষ, এই মানুষগুলোকে আগে দেখেন। সমাজ ঠিক করার আগে, নিজেরা ঠিক হওয়ার আগে এই ধরনের মানুষগুলো আগে দেখেন যে এই মানুষগুলোর পাশে দাঁড়ান, এরা কিভাবে ঘুরে ঘুরে খায় বা কিভাবে কত কষ্ট করে খায়, এদেরকে দেখেন, দেখে এদের পাশে দাঁড়ান, তবেই গা আপনার সব ধরনের কর্ম কাজ সার্থক বলে মনে হবে। তো যাই হোক, আজকে এতটুকুই বলার ছিল। আমার ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।